হিমালয়ের চূড়ায় লুকিয়ে থাকা তিব্বত একসময় ছিল শান্তি, ধর্ম আর ধ্যানের দেশ। সেখানে প্রার্থনার শব্দ ছিল মানুষের অস্ত্র। কিন্তু 20 শতাব্দীর মাঝামাঝি সময় সে পবিত্র ভূমি দখল করে নেয় এক শক্তিশালী সাম্রাজ্য চীন। বিশ্ব তখন চুপ, তিব্বত তখন রক্তে রঞ্জিত। আজ প্রশ্ন একটাই, চীন আসলে কীভাবে এক স্বাধীন তিব্বতকে নিজেদের অন্তর্ভুক্ত করল? ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, তিব্বত বহু শতাব্দী ধরে ছিল একটি স্বাধীন স্বতন্ত্র রাজ্য। এখানে দালাই লামার নেতৃত্বে ধর্মীয় সরকার পরিচালিত হতো। তিব্বতের নিজস্ব সেনাবাহিনী, ডাক ব্যবস্থা, মুদ্রা এবং বিদেশি প্রতিনিধিও ছিল। চীনের সাথে তাদের কখনো সাংস্কৃতিক সম্পর্ক ছিল না, রাজনৈতিক অধীনতাও ছিল না। তিব্বতের জনগণ নিজেদের পরিচয়ে গর্বিত ছিল। তারা বলতো, আমরা পাহাড়ের সন্তান, আমাদের স্বাধীনতাই আমাদের ধর্ম। কিন্তু 1949 সালে চীনের কমিউনিস্ট বিপ্লব ঘটে। মাও সেতুং নতুন চীন গঠনের পর ঘোষণা দিল, তিব্বত ইতিহাসের শুরু থেকে চীনের অংশ। এই বক্তব্যের পিছনে ছিল এক বিশাল ভূরাজনৈতিক পরিকল্পনা। চীন বুঝেছিল তিব্বত মানে ভারত দক্ষিণ এশিয়ার উপর কৌশলগত নিয়ন্ত্রণ পাওয়া। তিব্বতের বিশাল প্রাকৃতিক সম্পদ, নদী ও সীমান্ত অঞ্চল চীনের সামরিকভাবে অপরিহার্য হয়ে ওঠে। 1950 সালে চীনের পিপলস লিবারেশন আর্মি তিব্বতের পূর্ব সীমান্তে প্রবেশ করে। চামদো যুদ্ধে তিব্বতের দুর্বল সেনারা পরাজিত হয় আর 1951 সালে বেইজিং এর তিব্বতের প্রতিনিধিদের দিয়ে একটি স্বাক্ষর করানো হয়, একটি চুক্তি, 17 দফা সমঝোতা। এ চুক্তিকে বলা হয় শান্তিপূর্ণ মুক্তি, কিন্তু প্রকৃতপক্ষে এটি ছিল বন্দুকের মুখে স্বাক্ষর করা এক আত্মসমর্পণ পত্র। চীনা সৈন্যরা একে একে তিব্বতের প্রশাসনিক কেন্দ্র, ধর্মীয় প্রতিষ্ঠান এবং গ্রামগুলো দখল করে নেয়। মাঠগুলো ধ্বংস হয়, সন্ন্যাসীরা বন্দী হয় এবং ধীরে ধীরে তিব্বতের সংস্কৃতি মুছে যেতে থাকে। চীনের সরকার দাবি করে তারা তিব্বতের উন্নয়ন আনছে, কিন্তু বাস্তবে তিব্বতের আত্মাকে তারা বন্দী করে ফেলে।